হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই খাওয়া দাওয়া করার পর চিন্তা ভাবনা করলাম যে একটু যদি Malai cha না হয় তাহলে হয় না।
চলেন রাইট now.
তো সবাই বলল যে হ্যাঁ অবশ্যই খাওয়া দরকার। তো সবার ডিসিশন নিয়ে যাচ্ছি Malai cha খেতে। পাশেই ছিল, বেশি দূর না, কলাগাছিয়া বন্দর। তো এই জায়গা থেকে 5 কিলোমিটারের মতো। তো যাওয়া যাক সবাই। তো যাইতেছিলাম, আমার যে ক্যামেরার অবস্থা আর কি, মোবাইল দিয়ে ভিডিও করতেছি তো খুবই কাঁপাকাঁপি করতেছে। ডিজে ডিজে একটা ভাব, একটা ডিজে একটা ভাব আছে এই যে আমার ভিডিও করার ভিতরেও। আপনারা এই জায়গা থেকেও আর কি মজা নিতে পারেন। তো বেশি না, 9-10-এ চলতেছে।
আচ্ছা ভাই, আমরা এখন কোথায় আসছি ভাইয়া? কোথায় আসছি বলেন?
আমরা আইছি সাবদি।
হ্যাঁ, সাবদি। এখন কোথায়? আমরা তো অলরেডি আর কি এই যে
আচ্ছা, এখন বিষয়টা হলো আমরা যে উদ্দেশ্যে আসছি এখন হলো Malai cha, কিন্তু আমি লাল চা।
Malai cha, Malai cha. হ্যাঁ বলেন। আপনি লাল চা, ঠিক আছে। আপনি কি ভাই?
এই ভাই যে চাটা খেতে চায় তা তার মুখের এক্সপ্রেশনটা দেখেই বুঝে নেন। দোকানদারকে জিজ্ঞাসা করলাম যে আপনার কাছে অর্ডার দিছে কি না।
চায়ের অর্ডার দিছেন? আচ্ছা, মালাই চায়ের। আচ্ছা
জি ভাই, আমরা Malai cha খেতে এসেছি।
ঠিক আছে।
গাইস, তার মুখের দিকে একটু তাকান, তার এক্সপ্রেশনটা দেখেন, কি কি যে নিখুঁতভাবে দেখতেছে বিষয়টা, আপনি এরা বুঝতে পারছেন আপনারা? পুরো একটা ঘন্টা পর আমরা অবশেষে চা হাতে পেলাম। যদিও অনেক ইয়া ছিল, ভিড় ছিল, আশেপাশে অনেক আপুরা অনেক দূর থেকে আসছিল, আপুরা ভাইয়ারা আসছিল। তো ওনাদের সিরিয়াল আগে ছিল, এই জন্য আমরা পাইনি।
চুমুক দেন ভাই, টেস্টটা কেমন বলেন?
টেস্টটা অসাধারণ।
অসাধারণ, যাক ভালো। ভাই রিভিউ দেন, রং চা রিভিউ।
ভাই রং চার মাঝখানে একটা তেলাপিয়া মাছ ভাসতেছে, দেখছেন?
তেলাপিয়া মাছ,
হ্যাঁ, তেলাপিয়া মাছের চা এটা।
ঠিক আছে, ঠিক।
সবাই খায় Malai cha, আমি খাই মাছের চা।
মাছের চা, তেলাপিয়া মাছের চা নাকি?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, রিভিউ দেন।
মুরগির দুধ দিয়া অসাধারণ, অসাধারণ, পুরা সেই লেভেলের দুধের চা।
ভাই রিভিউ দেন।
ভাই কিছু আমি কম না ভাই,
কিছু কইবেন না আপনি? কিছু কইবেন?
হ্যাঁ কোনো ভাষা নাই,
ঠিক আছে, বাসা হারায় ফেলাইছে। রিভিউ দেন ভাই,
জিভের অবস্থা শেষ।
রিভিউ দেন।
হ্যাঁ সেই ভাই, সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
আপনি তো দিছেন। হ্যাঁ হ্যাঁ, শেষ।
সেই সাথে যে জামান ভাইয়ের কাহিনীটা কি হয়েছে, জামান ভাই মনে করছে এটা দুধ চা, অর্থাৎ ঠান্ডা মনে করছে, কিন্তু আসলে এটার মধ্যে মালা যে দেওয়া আছে, মালাটা প্রচুর একবারে মুখে গেছে।
চা খাওয়া শেষ, ফেরার পালা। তো পথিমধ্যেই দেখলাম ফুল নিয়ে বসে আছে ভাইয়েরা।
কত করে ভাই এগুলা? 50 টাকা।
যদিও ফুল দেখে তাসফিয়া তাইবার আম্মুর কাছে ফোন দিছিলাম কি ফুল নিব কিনা, তো উনি বললেন যে ফুল দিয়ে কি দরকার, আপনি তো আমার হাজার ফুলের মাঝে একটি গোলাপ। সেই কথা শুনে তো আমি মহা খুশি। তো যাচ্ছি বাড়ির দিকে। সেই মুহূর্তেই দেখা মিলল সরিষা ফুলের। এত সুন্দর একটা ভিউ ভাই, একেবারে অসাধারণ। আপনি গেলে আপনার মনটা একেবারে ফুরফুরা হয়ে যাবে। আর একটা কথা বলতে কি যে এত সুন্দর একটা পরিবেশ, অনেকে কি করে যে এই জায়গায় যাইয়া গাছগুলো নষ্ট করে, ভিতরে ঢুকে ছবি তোলে। আমি বলবো ভাই, বাহির থেকেই আপনি ছবি তোলেন, ভিডিও করেন, সমস্যা নেই। ভিতরে গিয়ে শুধু শুধু গাছগুলো নষ্ট করার কি দরকার, সাবধানতা অবলম্বন করাই ভালো। সত্যি অসাধারণ ছিল সময়টা। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর সবাই সবার মতো বলতেছিল চলে যাই। কিছুক্ষণ ভিডিও করলাম এই ফুলটার। কিছু সময়ের জন্য হলেও প্রকৃতির মাঝে হারিয়ে গেছিলাম ভাই, এত সুন্দর একটা জায়গা ছিল। অবশেষে বাসার কাছেই চলে এসেছি। ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।